নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজ মাঘ মাসের প্রথম শনিবার। মাঘ মাসের প্রত্যেকটি দিনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আজ যেহেতু প্রথম শনিবার, আর আজকের দিনে কিছু করেন কিংবা না করেন, ভুলেও কিন্তু এই খাবারগুলো একদম মুখে তুলবেন না বন্ধুরা। আজকে আমরা জানার চেষ্টা করব যে আজ শনিবার দিন কোন খাবারগুলো আমাদের খেতে নেই। আর এই খাবারগুলো যদি আপনারা গ্রহণ করেন তাহলে নিজের তো অমঙ্গল হবেই, তার সাথে সাথে পরিবারের মানুষদেরও কিন্তু অমঙ্গল আপনি ডেকে আনবেন। আর আজকের পর্বে রয়েছে শনিবারের বিশেষ ব্রতকথা। আর বন্ধুরা, আপনাদের এই বিষয়গুলো অবশ্যই জানা প্রয়োজন, তাই আমি সকলকে অনুরোধ করছি আজকের ভিডিওটি পুরো দেখে তারপরে আপনারা এখান থেকে যাবেন, কেমন? বন্ধুরা, আমরা সকলেই জানি সনাতন হিন্দু ধর্মে সপ্তাহে যে সাতটি দিন আছে সেই দিনগুলোর মধ্যে বেশিরভাগ দিনই কিন্তু এক একটি দিন এক একটি দেবতা কিংবা দেবীর নামে উৎসর্গিত। যেমন আমরা বৃহস্পতিবার দিন কিন্তু মা লক্ষ্মীর জন্য উৎসর্গ করি, তেমনি শনিবার দিন বড় ঠাকুর তথা শনিদেবের জন্য। একটি কথা মনে রাখবেন বন্ধুরা, শনিদেবের কিন্তু দু ধরনের দৃষ্টি রয়েছে, একটি হচ্ছে বক্র দৃষ্টি, আরেকটি হচ্ছে সোজা দৃষ্টি। আমি এইভাবেই বললাম, সোজা দৃষ্টি ভা মানে হচ্ছে যার প্রতি শনি দেবতা সদয় হন তার প্রতি কিন্তু সুদৃষ্টি প্রদান করেন, সেটাকে আমি সোজা দৃষ্টি বলতে চেয়েছি। আর বক্র দৃষ্টি, যার উপরে বক্র দৃষ্টি পড়ে তার কিন্তু অতি সহজে দিন ভালো যায় না, সেই বক্রদৃষ্টি কাটাতে বেশ কয়েক বছর কিন্তু লেগে যায়। অপরদিকে বন্ধুরা, যার ওপরে শনিদেবের সুদৃষ্টি থাকে তিনি কিন্তু খুব অল্পতেই তার কর্মক্ষেত্রে সাফল্য আনতে পারেন। আর বন্ধুরা, ধর্মক্ষেত্রেও কিন্তু অতি সহজেই তাদের জীবনে সাফল্য আসে।
সোজা কথায় বন্ধুরা এটাই বলতে পারি
যে শনিদেবের সুদৃষ্টি যদি আপনার উপরে বিদ্যমান থাকে তাহলে কিন্তু আপনার জীবন খুব ভালো এবং মধুময় হয়। তিনি হচ্ছেন গ্রহরাজ, যার কৃপায় গ্রহের দোষ পর্যন্ত কেটে যায়। পাশাপাশি এই যে মাঘ মাস, এই মাঘ মাসের মাহাত্ম্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। আর আমাদের বারো মাসের মধ্যে তিনটি মাস কিন্তু ভীষণ প্রিয় ঠাকুর দেবতাদের, সেগুলি হলো মাঘ মাস, কার্তিক মাস আর বৈশাখ মাস। মাঘ মাস কেন শ্রেষ্ঠ? কেন কি এই মাঘ মাসে প্রাতকালে কেউ স্নান করে যদি তার ইষ্ট দেবতার উদ্দেশ্যে পুজো করেন তাহলে তার জীবনের দুঃখ দুর্দশা দূরীভূত হয় এবং আধ্যাত্মিক লাভ করতে পারে। তাই মাঘ মাস অতি গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি মাঘ মাসে যদি গঙ্গা স্নান করা হয় অত্যন্ত শুভ এবং মঙ্গলের। আপনারা যদি পারেন গঙ্গা স্নান করবেন মাঘ মাসে। আরেকটি কথা, সবার দ্বারা কিন্তু গঙ্গায় গিয়ে স্নান করা সম্ভব নয়। তাদের জন্য প্রতিদিন স্নান করার পর আপনার স্নানের পাত্রে অল্প করে গঙ্গা জল নিয়ে আপনি কিন্তু মাথায় ঢালতে পারেন, আর তখন তিনবার গঙ্গা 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 বলতে পারেন। তাহলেও কিন্তু আপনার গঙ্গা স্নানের সমান ফল আপনি লাভ করতে পারেন। আর এই মাসে কিন্তু অবশ্যই তুলসী দেবীর সেবা করবেন, এটা তো বলাই বাহুল্য। আমাদের সনাতন ধর্মের মানুষেরা আমরা কিন্তু প্রায় প্রতিদিনই তুলসী মাতার সেবা করে থাকি। আর মাঘ মাস, মাঘ মাসে কিন্তু শনিবার, বৃহস্পতিবার অবশ্যই যদি অন্য অন্য দিনের তুলনায় এই দিন দুটিতে বৃন্দা দেবীকে খুব ভালোভাবে আপনি পূজার্চনা করেন তাহলে কিন্তু আপনার জীবন খুব ভালো হবে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, আমরা তো সবাই বৃন্দাবনে যেতে পারি না, তাই না? তো তুলসী দেবীকে যেহেতু বৃন্দা দেবী বলা হয়, তুলসী দেবী যেখানে উপস্থাপিত হয়ে থাকেন সেই জায়গাটিকেই কিন্তু বৃন্দাবন সম আমরা মনে করতে পারি, বিশেষ করে শনিবার দিন। আরেকটি কথা মনে রাখবেন, অনেকেই শনিবার দিন উচ্ছিষ্ট জল দিয়ে থাকেন বৃন্দা দেবীর উদ্দেশ্যে। এটা কিন্তু ঘোরতর অপরাধের। তুলসী দেবীর সেবা করা যেমন পুণ্যের, তেমনি তুলসী দেবীকে অবগামনা করা কিন্তু ভীষণ খারাপ, ভীষণ অধর্মের। তাই জন্য বন্ধুরা দেখতেই পারেন তো যে গ্রহরাজ শনিদেবের কিন্তু বাড়িতে পুজো করা হয় না। যদিও বা বাড়িতে পুজো করা হয়, সেক্ষেত্রে কিন্তু বাড়ির বাইরে মানে উঠোনের মধ্যে কিন্তু পুজো করা হয়। গ্রহরাজকে যদি আপনারা মন্দিরে গিয়ে পুজো করেন তাহলে সব থেকে ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই বলে থাকি যে আমাদের জীবনে শনির দশা চলছে কিংবা শনির দশা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কি করে শনির দশা কাটাতে পারি জানেন? সেক্ষেত্রে আপনারা বন্ধুরা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। বন্ধুরা, স্বয়ং শনিদেব কিন্তু বলেছেন যে যারা হনুমানজিকে পুজো করবেন, হনুমানজিকে মানবেন, তাদের ওপর আমি কখনোই কুপিত বা রুষ্ট হব না। বন্ধুরা, একটু ধৈর্য ধরুন, অবশ্যই বলবো কোন কোন খাবারগুলো আপনারা গ্রহণ করবেন না। তার আগে ব্রত কথাটি একটু শুনে নিন। দেখুন বন্ধুরা, সকলেই তো আর ব্রত করতে পারে না, তাদের জন্য বলছি শ্রবণং মঙ্গলং, মানে শ্রবণ করলেও কিন্তু এই ব্রতের ফলাফল লাভ করতে পারেন। একদা শ্রীহরি নামের একজন ব্রাহ্মণ ছিলেন, তিনি নিত্য ভিক্ষা করে খেতেন।
এবং দিবারাত্র কৃষ্ণ নাম জপ করতেন তিনি। অন্তরে সদাই সুখে ছিলেন তিনি। রোজ দিন তাদের ঠিকভাবে পেটে অন্ন জুটত না। এভাবেই তাদের সংসার চলছিল। তখন তাদের এক পুত্রের জন্ম হলো। সেই পুত্রের নাম দিয়েছিল সুমঙ্গল। শিশুটি অত্যন্ত মেধাবী। শিশুটি অল্প দিনের মধ্যেই শাস্ত্র নিয়ে জ্ঞানার্জন করেছিলেন, আর সেই শিশুটি পণ্ডিত হিসেবে আখ্যা পেল সমাজে। বড় হয়ে যাবার পর সুমঙ্গল তার পিতামাতাকে ছাড়তে চাইল এবং হঠাৎই পিতামাতাকে ছেড়ে গৃহত্যাগ করল। গৃহত্যাগের পর কোনো এক সময় আচমকাই শুনল একদিন যে তার পিতামাতা পরলোক গমন করেছে। তখন সে সুমঙ্গল মন থেকে ভেঙে পড়লেন আর দুঃখে তার সমস্ত অন্তর জর্জরিত হয়ে গেল। আর তার কিছুদিন পর পিতামাতার উদ্দেশ্যে গয়ায় গিয়ে সুমঙ্গল পিণ্ডদান করল। বাস্তবে বন্ধুরা, আমরা অনেক কিছুই দেখতে পাই না, কিন্তু এই সমস্ত কিছুই ছিল শনি দেবতার দৃষ্টি। তার জীবনে অমঙ্গল ঘনিয়ে আসছে। এরপর ঘুরতে ঘুরতে সুমঙ্গল একটি রাজ্যের রাজসভায় এসে উপস্থিত হলেন। এরপর রাজার সাথে তার বাক্যালাপ হয়। তারপর রাজা তার সম্পর্কে জানতে পারেন। রাজাকে সুমঙ্গল সমস্ত কথাই বলে যে তার পিতামাতা পরলোক গমন করেছেন। এর সাথে এটাও বলে যে দেশ বিদেশে ঘুরে বেড়ায় সে। এরপর রাজা তার এই দুঃখের কথা শোনার পর রাজার কাছে থাকতে দিলেন। এরপর রাজা সুমঙ্গলকে বলে যে তোমার কথাবার্তা, তোমার আচরণ দেখে মনে হচ্ছে তুমি শাস্ত্রজ্ঞ। রাজা সুমঙ্গলকে বলেন যে তুমি এই রাজসভায় শাস্ত্রজ্ঞান দেবে। আরও বলেন যে আমার দুই পুত্র আছে, তাদেরকে শাস্ত্র পাঠ করাবেন। আর বন্ধুরা, এই কথাটি শুনে সুমঙ্গল সন্তুষ্ট হলো এবং রাজার নিকট থাকার জন্য রাজিও হলো। এরপর রাজার দুই ছেলে প্রতিদিন সুমঙ্গলের কাছে পড়তে লাগলো। হঠাৎই একদিন পড়ুয়ার বেশে শনি দেবতা এসে হাজির হলেন। এরপর শনিদেব সুমঙ্গলের কাছে শাস্ত্র পাঠ করার জন্য, মানে পড়ার জন্য অনুরোধ করল। শনি দেবতা এটাই বললেন যে আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করতে চাই, আপনি আমাকে শাস্ত্র পাঠ শেখাবেন। কিন্তু সুমঙ্গল তখন তার পরিচয় জানতে চাইল যে তার পরিচয় কি, আমি যে তোমাকে শাস্ত্রপাঠ করাবো, যে তোমার, তাহলে তোমার পরিচয় দাও। তখন শনিদেব বলে, শনি বলে পরিচয় কী বা দেব আর, শনশ্চ পুরো নাম মম সূর্যের কুমার। অর্থাৎ আমি আর নিজের পরিচয় নিজে কী দেব, আমি হলাম সেই প্রতাপশালী সূর্যের কুমার, মানে ছেলে। শুনেই সুমঙ্গল দুই হাত জোড় করে বললেন, প্রভু, আমি যে এত কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, এটা কি কারণে পাচ্ছি? প্রভু, তুমি আমায় সেটা বলে দাও।
প্রভু,
তুমি শনি দেবতা, তুমি পারলে সব কিছুই পারো। তুমি শুধু কৃপা করে আমাকে বলো যে কি করলে আমার এই দুঃখ দুর্দশা দূর হবে। তখন শনিদেব বললেন, কিছুকাল পরে তোমার এই দুঃখ দুর্দশা চলে যাবে। তুমি গঙ্গা তীরে যাও, গিয়ে এক মনে নারায়ণের সাধনা করো। এইভাবে সুমঙ্গল গঙ্গা তীরে গিয়ে নারায়ণের আরাধনা করতে লাগলেন। এখানে সুমঙ্গলের একটু ভুল হয়ে গিয়েছিল। সে ভেবেছিল যে শনি দেবতা যেই সময়ের কথা বলেছিল সেই সময় বুঝি তার অতিক্রম হয়ে গেছে। আর এই ভুলের দরুন সুমঙ্গলের যে দুই ছাত্র ছিল, যে রাজার দুই ছেলে, তাদের দুজনের মস্তক কেটে, মানে মায়াবলেই মস্তক কেটেছিল, মস্তক কেটে সুমঙ্গলের কোলে ফেলল। আর শনি দেবতা তখন স্বপ্ন দেখালো রাজাকে যে রাজা, তোমার দুই পুত্রের মস্তক দেখো গিয়ে নদীর তীরে সুমঙ্গলের কোলে। আর রাজা যখন দেখল সত্যি সত্যি সুমঙ্গলের কোলে তার দুই পুত্রের মস্তক, তখন সুমঙ্গলকে কঠিন থেকে কঠিনতর সাজা দেওয়া হলো। তারপর কিছুদিন পর যখন সুমঙ্গলের শনির দশা কেটে গেল, তখন রাজার দুই পুত্র আবার রাজসভায় ফিরে এলো। দুই রাজকুমারকে দেখে রাজা জিজ্ঞেস করল, বাবা, তোমরা কোথায় ছিলে? তখন দুই পুত্র বলল, বাবা, আমরা এতদিন মায়ার ছলে ঘুমিয়েছিলাম, আমরা কিছু টের পাইনি এতদিন কি হয়েছে না হয়েছে। তখন রাজা সুমঙ্গলকে ডেকে তার কাছে ক্ষমা চেয়ে সমস্ত কথা বলল। তখন সুমঙ্গল বলল যে এতে করে আপনার কোনো দোষ নেই, এটা মূলত শনির দৃষ্টির ফলেই হয়েছে। তারপর সবাই শনি দেবতার উদ্দেশ্যে জয়ধ্বনি দিলেন। আর রাজা বললেন, যদি কখনো শনি দেবতার দর্শন পাই, আর না পেলেও শনি দেবতার পুজো আমি করব, আর যদি কখনো দর্শন পাই তাহলে তো আরও বেশি বড় করে ধুমধাম করে পুজো করব। আর তখন শনি দেবতা খুশি হয়ে সুমঙ্গলকেও কৃপা করেছিল আর রাজাকেও কৃপা করেছিল। তারপরে রাজ আঙিনায় বড় করে শনি ঠাকুরের পুজো করা হয়। আর এরপর থেকে ধীরে ধীরে জগতে শনি দেবতার ব্রত শুরু হয়েছিল।
আমরা সবাই শনি দেবতাকে ভয় পাই, কিন্তু ভয় পাবার কিছু নেই। যারা খারাপ কাজ করবে তারা তো সবসময় ভয়ের দিকেই থাকবে। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভয় পাবার কিছুই নেই, তিনি সবার দিকেই ভালো দৃষ্টি প্রদান করবেন। শনি দেবতা হচ্ছে কর্মফলদাতা। আমরা যদি ভালো কর্ম করি তাহলে ভালো ফল দেবে, আর যদি খারাপ কর্ম করি তাহলে খারাপ ফল। আর বন্ধুরা, যারা ধৈর্য সহকারে এতক্ষণ রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেবে।
এবারে বলি কোন কোন খাবারগুলো খাওয়া নিষেধ। মদ্যপান করা একদম চলবে না, মনে রাখবেন। যদুবংশ ধ্বংস হয়েছিল এই মদিনা পানের ফলে। দ্বিতীয়ত হচ্ছে কোনো মশলাযুক্ত খাবার শনিবারে খাবেন না। আর তাছাড়া মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয় পেটের জন্য। আর শেষ যেই জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে আপনারা শনিবার দিন আমিষ খাবার খাবেন না, নিরামিষ খাবার ভক্ষণ করুন। আশা করছি আজকের পর্বটি শুনে আপনারা সমৃদ্ধ হবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।